আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে বরাবরের মতো আবারও ভালো নাই, কারণ আমার ভিডিওতে ভাই ভিউ নাই। একটা P90 পাইছি আর একটা এক্সিমেন্ট পাইছি। এই জায়গায় ফাইট চলতেছে, এক পার্টি হয়তো মরে গেছে আর এক পার্টি জিতে গেছে। এই যে এই পার্টিটাকে মারতে পারলে এই কিলটা চুরি করে নিতে পারবো, এখন চুরি করে নিতে হইবো। আরেকটা এসে পড়ছে, এইটা গোডাউন করে দিছি, ওই কিলটা উঠে গেছে তাতে। হ্যাঁ, এনিমি যেটা নক করছিল ওই কিলটা উঠে গেছে, অল্পের জন্য নিতে পারি নাই কিলটা, এটা আমার কপালে ছিল না বিধায় আমি নিতে পারি নাই। পিকের ভিতরে দেখতে পাবো, পিকের ভিতরেও এখনো যা হয় নাই। আমি ল্যান্ড করছি এই জায়গাতে, তো ল্যান্ড করে দুইটা ভালো একটা গান পাইছিলাম, তিনটা এনিমিকে টপ করে মাইরে দিছি, তিনটা না দুইটারে। এখানে আরো এনিমি লোকেশন পাইতেছি, এই যে ও নো, এই জায়গায় থার্ড পার্টি ফোর্থ পার্টি ছিল, মানে দুইটা দুই পার্টি, একটা আরেকটারে নক করছে, আমি টুক করে অন্যটারে মাইরে দিছি, কিল দুইটা আমি নিয়ে নিছি। এরকম প্রত্যেকটা ঘরে ঘরে এনিমি দরকার, কারণ এরকম যদি এনিমি থাকে আমার কষ্ট করে দুই তিনটা এনিমিকে নক করতে হবো না, এনিমি একটাকে নক করে রাখবে, আমি আরেকটারে নক করবো, আমি কিল পাই যেমন সমান সমান দুইটা। এইখানে আরেকটা চান্দু ঘোরাঘুরি করতেছে, আমি কাটিং করে ডাইরেক্ট চলে আসছিলাম ক্লক টাওয়ারে। এই যে হালাই কখন ধরে মানে এমনি ঘোরাঘুরি মারতেছে, এই পিছনে পিছনে ওদের টিমমেটই নাকি আসো, ভয়ানক গান দিয়ে গুলি করতেছে। একটা সুন্দর পজিশনে ল্যান্ড করে নেই, মানে লুকায় নেই। এই জায়গায় একটা আছে, এই যে দুইটা দুই পার্টির, একটাকে নক করে রাখছি, আরেকটা এনিমি নক করে রাখছিল, দুই কিলটা আমার। মানে আমি কিল চুরি করার দিক দিয়ে স্পার্ট ভাই, আমি কিল চুরি করার দিক দিয়ে স্পার্ট, এটাকে ঠাসা ওরা এমন জ্বালা দিয়েছি একদম নকডাউন হয়ে গেছে। আরেকটা রাশ মাইরে দিয়েছে, একেও যদি মারতে পারি, এ আমাকে ভয়ঙ্কর ড্যামেজ দিয়েছিল কিন্তু দিতে পারে না, গুলি করছিল। এই জায়গায় ওয়াল পাতাইছে চান্দু, স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি, মানে স্কোয়াডই খালাস করে দিছি। গাইস দেখছেন স্কোয়াড ওয়াইপ আউট, কি বলে ওয়াইপ আউট না হোয়াইট আউট, হ্যাঁ যেটাই হোক না কেন দুইটাই সমান সমান। সো এখন আমার এখান থেকে চলে যাইতে হবো, যেহেতু এদিকে অনেক এনিমিকে মারছি আর এনিমি নাই। গাইস এখন আমি আপনাদের একটা দুঃখের কথা শেয়ার করি। বর্তমানের জন্য একটা জিনিস আমি বুঝতে পারতেছি, মনে হয়তো আমার ইউটিউবে ভিডিও ছাড়া আর হইব না, কারণ ভিডিওতে ভিউ একদমই কমে গেছে। দুইটা ভিডিও ছাড়ছি, দুইটা ভিডিওর ভিতরে 10 ভিউর উপরে উঠে নাই, এটা কি জন্য হয়েছে সেটা আমি জানি না। তো আমি ভিডিও রেগুলার ছাড়তে চেষ্টা করি আমি, এবং রেগুলার ছাড়ি, কিন্তু তো এরকম সমস্যা দিতেছে। তো আপনারা কেউ যদি জানিয়ে থাকেন এরকম সমস্যা কি কারণে হইতেছে, অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবেন, কারণ ইউটিউব সম্পর্কে অত একটা ধারণা নাই দেখে মনে করেন যে অত কিছু বুঝি না। চলেন গাইস এখন আমরা একটু ভালো জায়গায় পজিশন করে নেই, কারণ এই জায়গায় আর থাকার ইচ্ছে করতেছে না। তো যদি এনিমি থাকতো তাহলে কয়েকটা মারতে পারতাম। এখন আমার একটা ভয়ঙ্কর লেভেলে কাটিং করতে হবো। হ্যাঁ ভাই, ভয়ঙ্কর লেভেলের কাটিং, এইরকম কাটিং দুনিয়াতে কেউ মারতে পারে না এবং মারেও নাই, আমি মেরে দিছি। তো এই জায়গায় এনিমিরা ফাইট করতেছে, এই দেখ চান্দু, এইটা এই জায়গায় একটু অন্ধকার লাগতেছে, মানে রাত হয়ে গেছে বুঝছেন। এই জায়গায় আরেকটা, এইটাকে মারতে পারলে ওরে মাকড়সা রে, বোমা হামলা মাকড়সা সবকিছু একসাথে চাইরা দিছে, মারতে থাকতে আলা তোরে যদি যাই মতো ভাই পাড়ায় মেরে ফেল।
এই যে একটা, এই জায়গায় কয়টা রে ভাই, ফুল স্কোয়াড একটা ডাউন করে দিছি, মানে ফুল স্কোয়াডের ভিতরে দুইটা রেখাই দিছি আর দুইটা হয়তো বা এখানে আছে। ও রে রে রে, গোষ্ঠী মাইরা দিছিল আমার। এত দূরের থেকে এনিমি গুলি করতেছে, আমার দেখলো কেমনে? আবার কোনো জ্বালাই দিছে, আবার বোমা টোমা মারতেছে। এটা কি বোমা মনে হইতো বলে সেটা জানি না, আমার একটু ব্রেন শক্তি বেশি, এর কারণে মনে রাখতে পারি না। সিরে এবার মনে নাই। এইবার যদি মাথাটা ভাই করে এমন যাতায়াত দিমু, এর কারণে কিচ্ছু হবে না। ওয়াল মাল ফাটাই ফেলতেছে। দুঃখজনক ব্যাপার, এমন জায়গায় ভিডিও করতেছি, নয়েজের অভাব নাই, তাও করতেছি, করা তো লাগবে। এইখানে এনিমিগুলাকে যদি মারতে পারতাম আমার একটু ভালো হইতো।
ওকে।
ওগুলো এনিমিকে একটা করে ধরবো আর পাড়ায় মারবো, এমন পাড়াতে একদম জিবলা বাইর করে ফেলামো। বাইরে হইতেছে না, এনিমিগুলো কই গেল রে ভাই, সব ওই টাওয়ারের আউলে চলে গেছে, মানে কাভার নিয়ে নিয়েছে একটা। আমার একটা ভালো পজিশন দেখে যাইতে হবো, এই পজিশনে থাকা যাবো না। এই যে বাইর হয়েছে তখনই মারা শুরু করে দিচ্ছে। এনিমিদের টেকনিক আর আমার বুদ্ধি দুইটাই যদি একসাথে হয়, পারবো না, আমি বাস্ট হয়ে যাবো গা। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাই মারতে পারে নাই, খুবই কষ্টে এখানে আসতে পারছি। মানে এনিমিরা উপরের পজিশনে ছিল, আমি ছিলাম নিচের পজিশনে। তো আমি মরার চান্স কিন্তু 100% ছিলাম, এনিমিরা মরার চান্স 50%। এখন একটা একটা করে ধোমার পাড়ায় মারমো। এই যে সামনে আছে শালা, কখন থেকে আমার জ্বালাইতেছে, মাত্র 42-এর মতো মার খাইছে। এরপর 73 একটা দিয়ে দিছি আর কিছু বডি ড্যামেজ দিছি। এবার রাশ মারি দিতে হবো। রাশ মারবো কেমনে, দূরের থেকে একটা গুলি করতেছে, একটা বোমা গ্যাস বোম মাইরে দিছি, দুইটা মাইরে দিছি, দুইটাতেই মোটামুটি ভালো ড্যামেজ। এখন দিতে হবো রাশ। এই সাইডে ঢুকে একটা জাম্প শট, ওকে চান্দু। বেশি তিরিং বিরিং করলো, যারা তিরিং বিরিং করে বেশি তারা টিকতে পারে না বেশি, কিছুক্ষণের ভিতরেই চলে যায় লবিতে। মাত্র 12টার মতো কিল দিছি, 17টার মতো এনিমি লাইফ আছে। 17টার ভিতরে নিম্নপক্ষে 15টাকে মারতে হইব, যেমনি হোক ভাই 15টাকে মারতে হইব। 15টাকে মারলে আমার এমনিতে কিল হয়ে গেতেছে কত, 25 2 27টা। আরে পিছন থেকে মারতেছে, পিছনে এখনো এনিমি আছে, পিছনে এখনো এনিমি আছে। জনটা এই জায়গায় স্টপ করে ফেলছে, মেডি করে তারপরে ওই এনিমিটাকে ধইরা জনের বাইরে যাবো, মানে জনের ভিতরে বলে এটাকে নাই। এই যাই সব হচ্ছে রাশ দিছে ভাই আমার উপরে রাশ, না আমার উপরে নির্যাতন করতে আসতেছে। এত বড় সাহস এনিমিদের, সাহস দেখে বাঁচি না আমি। এত এনিমিদের সাহস আমার সাথে ফাইট করতে চলে আসে। ও পিকে তো এনিমিটা ফাইট করতেছে, এই সুযোগে যে শহীদ করে দিতে হবে এনিমিদেরকে। ওয়াল মাল দেখতে পাচ্ছি, মনে হইতেছে এদিকে ফুল স্কোয়াড আছে। হ্যাঁ ফুল স্কোয়াড থাকতেও পারে নাও থাকতে পারে ভাই, সেটা আমি জানি না। এখানে তো লোকেশন পাইছি, এই যে চান্দু, ও গায়ে মারছে রে, গায়ের মারছে আমার রে।